ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সূরা আলে ইমরান আয়াত একশো তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঐক্যবদ্ধ হতে হবে, তোমরা এই ছোটখাটো বিষয়গুলা ভুলে গিয়ে তোমরা ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, আল্লাহর এই কোরআনকে, আল্লাহর বিধানকে তোমরা আঁকড়িয়ে ধরতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরতে হবে। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্নতাটা ভালো করে যদি আমরা গবেষণা করেন, তাহলে পুরা বিশ্বের মধ্যে মুসলমানরা হাজার হাজার যে বিভক্তি হয়ে আছে, একটু চিন্তা করে দেখেন, ফরজ নিয়ে না, ওয়াজিব নিয়েও না, সুন্নতে মুআক্কাদে নিয়েও না, এই তিনটা মৌলিক বিষয়ে কোনো ইখতিলাফ নাই। এই যে মুসলমানরা হাজার হাজার দলে বিভক্ত হয়ে আছে, নফল, মুস্তাহাব, মুস্তাহাসান এবং মুবার মতো বিষয় নিয়ে বিভক্ত হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। সূরা আশ-শুরা আয়াত নাম্বার তেরো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, আন আকিমুদ্দিন, আমার এই দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। ইখতিলাফি বিষয়গুলা নিয়ে, নফল মুস্তাহাবের মতো, মুবাহের মতো বিষয়গুলা নিয়ে তোমরা বিভক্ত হইও না। আন আকিমুদ্দিন, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য ওয়ালা তাতাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না, তোমরা ঐক্যবদ্ধ থাকো। সারা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মুসলমান ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদার ব্যাপারে একমত। অতএব মৌলিক এই তিনটা বিষয়ে যেহেতু সারা পৃথিবীর মুসলমানরা ঐক্যমত আছে, অতএব তোমরা ইখতিলাফি ছোটখাটো বিষয়গুলা নিয়ে, নফল মুস্তাহাবের মতো, মুবাহের মতো বিষয়গুলা নিয়ে তোমরা ওয়ালা তাতাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও।